সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই কথা মানে? সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই।
হ্যালো ফ্রেন্ডস, আমি রূপা। হেঁসেলের হাতেখড়ির আরও একটি নতুন এপিসোড নিয়ে আজ আমি চলে এসেছি তোমাদের সামনে। তোমাদের আরও একবার মনে করিয়ে দিই, এই এপিসোডগুলো স্পেশালি সেই সব বোনেদের জন্য যারা সদ্য বিবাহিত এবং রান্নাঘর সম্পর্কে অপরিচিত। এটা আমার এই সিরিজের দ্বিতীয় এপিসোড। প্রথম এপিসোডটা যারা যা দেখোনি তারা আজই আমার চ্যানেলে গিয়ে দেখে নাও, কারণ এই সিরিজের প্রত্যেকটি এপিসোডই থাকছে তোমাদের জন্য প্রচুর প্রচুর ইনফরমেশন, যা তোমাদের রান্নাঘরে প্রত্যেক দিনই কাজে লাগবে। তাই বেশি কথা না বাড়িয়ে চলো ঝটপট করে আজকের এপিসোডটা শুরু করে দিই, কারণ আমি জানি তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো কখন আমার সেকেন্ড এপিসোডটা আসবে। প্রথম এপিসোডে আমরা জেনেছিলাম মশলা সম্পর্কে, তার নাম, তারপর সেগুলো কোন কোন রান্নায় ব্যবহার করা হয়, কিভাবে সংরক্ষণ করা হয়, এই সম্পর্কে আমি তোমাদের ইনফরমেশান দিয়েছিলাম। আজ জানবো ডাল সম্পর্কে। ডাল বাঙালিদের জন্য একটি অতি পরিচিত নাম। ডাল হয় না এরকম বাড়ি খুঁজে পাওয়াই মুশকিল। প্রত্যেকটি বাঙালির ঘরে কোনো না কোনো ডাল রান্নার আইটেমের মধ্যে থাকবেই। তাই চলো বন্ধুরা, আজকে আমরা ডাল সম্পর্কে জেনে নিই। এই দুটোকে সাধারণত যে ডালগুলি আমরা সচরাচর রান্না করে খেয়ে থাকি সেগুলি হলো মুগ ডাল, মুসুর ডাল, মটর ডাল, ছোলার ডাল। চলো এক এক করে সমস্ত ডালগুলোকে আমরা চিনে নিই। হলুদ বর্ণের এই খুদি খুদি ডালটি যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুগ ডাল। এটা কিন্তু আলাদা একটা সুগন্ধ আছে যেটা অন্য কোনো ডালে নেই, সেটা ভাজলে পরে সেই সুগন্ধটা পাওয়া যায়। আমিষ ও নিরামিষ দুরকম পদ্ধতিতে রান্না করা হয়ে থাকে। এর মধ্যে যেটা বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা খাদ্য খিচুড়ি, সেটা এই ডাল ছাড়া ভাবাই যায় না। এছাড়া কাঁচা সেদ্ধ করে, কাঁচা ডালটা সেদ্ধ করে তেতো ডাল হিসেবেও খাওয়া হয়ে থাকে।
আর এই মুগ ডাল দিয়ে তৈরি ভেজ ডাল অনুষ্ঠান বাড়িতে একটা অতি পরিচিত নাম, সেটা তো তোমরা সবাই ভালো মতো জানো।
স্টার্ট।
এটা তো গেল নিরামিষভাবে কিভাবে তোমরা মুগ ডাল রান্না করে খাবে। এবার আসি আমিষ পদে। আমিষ পদে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করা এছাড়া ভাবাই যায় না।
স্টার্ট।
এছাড়া মুগ ডালের ডালমুট, যেটা ট্রেনে সচরাচর দেখতে পাওয়া যায়, বাঙালিরা এটিকে স্ন্যাক্স হিসেবে খেয়ে থাকে। এবার আসি মিষ্টান্নর কথায়। এই মুগ ডাল দিয়ে তৈরি মুগ পুলি পিঠে বাঙালিদের কাছে একটা অতি ফেভারিট রেসিপি, বাঙালিদের অতি পরিচিত একটি পিঠে পুলি, যেটা এই ডাল ছাড়া ভাবাই যায়। তারা গণেশ ঠাকুরের মতিচুর লাড্ডু, যেটা মহারাষ্ট্রের একটি অত্যন্ত জনপ্রিয় মিষ্টি, সেটা এই মুগ ডাল দিয়েই রান্না করা হয়ে থাকে। তাহলে তো দেখতেই পেলে বন্ধুরা, এই মুগ ডাল বাঙালিদের কাছে একটা কতটা অতি প্রয়োজনীয় ডাল। এবার যে ডাল দুটির সাথে তোমাদের পরিচয় করাবো, দেখো দেখতে প্রায় একই রকম, শুধু সাইজ একটু ছোট একটা বড়।
বলো নাম।
এই যে তুমি বড় বড় ডালটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় ছোলার ডাল। দেখো, আর পাশেই আর একটা ডাল দেখতে পাচ্ছ, এটার থেকে সাইজে একটুখানি ছোট, এটা হচ্ছে মটর ডাল। তোমাদের দুটো হাতেই দেখাচ্ছি, দুটো নিয়ে। এই দেখো প্রায় একই রকম দেখতে। দেখো এটা হচ্ছে ছোলার ডাল, বড় আকারের যেটা, যেটা ছোলার ডাল, আর ছোট আকারের যেটা, এটা হচ্ছে মটর ডাল। বেশি বাঙালিদের ঘরে এই মটর ডালটাই খাওয়া হয়ে থাকে। এই ডালটা নিরামিষ হিসাবে বেশিরভাগ খাওয়া হয়ে থাকে। এই ডাল দিয়ে তোমরা এমনি মটর ডাল, তারপরে
তেতো।
উচ্ছে দিয়ে তেতো ডাল করে খেতে পারো। এই ডালটা শুধুমাত্র নিরামিষ হিসেবেই খাওয়া হয়ে থাকে। এই ডাল তোমরা লাউ দিয়েও খেতে পারো, লাউ ডাল করে, তাছাড়া তোমরা উচ্ছে দিয়ে তেতো ডাল করেও খেতে পারো। তাহলে বন্ধুরা মটর ডাল কীরকম সেটা তোমরা চিনে নিলে।
বলো।
এবার আসি ছোলার ডালের কথা। ছোলার ডালটা তোমরা সাধারণত ছোলার ডাল হিসেবে করে খেতে পারো।
হিং ফোড়ন দেওয়া এই ছোলার ডাল বাঙালিদের একটা অত্যন্ত ইমোশনের জায়গা। মিষ্টির সাথে ছোলার ডাল ছাড়া ভাবাই যায় না। এছাড়া কোনো স্ট্রিট ফুডে তোমরা কচুরির সাথে আলু দিয়ে হোক বা এমনি ছোলার ডাল হিসেবেও তোমরা খেয়ে থাকো। এ তো গেল নিরামিষ ছোলার ডাল, আমিষ পদ হিসেবেও এটাকে রান্না করে খাওয়া হয়ে থাকে। পেঁয়াজ রসুন দিয়ে এঁচোড় দিয়েও ছোলার ডাল রান্না করা হয়ে থাকে, চিকেনের কিমা দিয়েও। এছাড়া যে কোনো অনুষ্ঠান বাড়িতে নানপুরি বা নান পরোটা বা রাধা বল্লভী সহযোগে যে ডাল মাখানিটা তোমরা খেয়ে থাকো তার এই তারও প্রধান উপাদান হচ্ছে এই ছোলার ডাল, যেটা মটন চর্বির সাথে করা হয়ে থাকে। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, ছোলার ডাল বাঙালিরা কত রকমভাবে খেয়ে থাকে। এরপর যে ডালটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এই যে ছোট ছোট আকারের, এটা হচ্ছে মুসুর ডাল।
কি বর্ণ?
এটা দেখো হালকা একটু কমলা রঙের, ছোট ছোট দেখতে, এটা মুসুর ডাল। এটা আমিষ পদ হিসেবেই রান্না করে খাওয়া হয়ে থাকে। প্রচুর প্রোটিনে ভরা এই ডালটি অনেকে বেশিরভাগই আমিষ পদ হিসেবেই ব্যবহার করে খেয়ে থাকে। আম দিয়ে, চালতা দিয়ে, টমেটো দিয়ে আর আমড়া দিয়ে যে টক ডালটা বাঙালিরা খেয়ে থাকে তাতে ওই প্রধান উপাদান হচ্ছে এই মুসুর ডাল। এছাড়া পেঁয়াজ সহযোগে পেঁয়াজের ডাল হিসেবে আমিষ পদ হিসেবেও বাঙালিরা এটাকে খেয়ে থাকে। এই একসঙ্গে এতগুলো ডাল দেখে নিশ্চয়ই তোমাদের মাথা ঘুরে গেছে, তোমরা সব গুলিয়ে ফেলেছো। কিভাবে মনে রাখবে আমি আর একবার বলে দিচ্ছি। এই যে কমলা কমলা রঙের যে ডালটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুসুর ডাল। এই যে ছোট আকারের ডালটা দেখতে পাচ্ছ ছোট ছোট হলুদ হলুদ, এটা হচ্ছে মটর ডাল। আর এই যে বড় আকারের যে হলুদ হলুদ ডালটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছোলার ডাল। আর এই যে ছোট খুদি খুদি ডাল দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুগ ডাল। তা প্রথম প্রথম তোমাদের ডাল চিনতে একটু অসুবিধা হতে পারে, তার জন্য তোমাদের একটা কাজ করতে হবে। মশলার ভিডিওতে যেরকম আমি বলেছিলাম, ডাল ডালের ভিডিওতে আমি সেই একই ফর্মুলা বলবো। প্রত্যেকটা কৌটোর মধ্যে নাম লিখে রাখবে, সেই নাম অনুসারে সেই ডালটাই সেই কৌটোতে তোমরা ঢেলে রাখবে, তাহলে তোমাদের আর কোনো গন্ডগোল হবে না।